বাইক চালাতে চালাতে সামনে যদি বিট বাঁধে তখন তোমার বাইক হচ্ছে 100, তখন তুমি কি করবা?
ধাপে ধাপে আস্তে আস্তে গিয়ারগুলো কমায় নেব। দিয়ে দেখাই দিই আপনাদের,
ক এবার প্রথমবার গাড়ি চালাইতে পারবা তুমি?
ইনশাল্লাহ দেখা যাক।
তাই?
এই যে সুন্দর চাবি, গাড়িটা অন করব সিম্পলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিউট্রাল করা থাকলে গাড়ি ক্লাচ ধরবো, ক্লাচ ধরে যখন স্টার্ট দেবো, এই যে এই মোড়াটা দেবো, মোড়া দেওয়ার পর নিউট্রাল থেকে এক গিয়ার ফেলাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক গিয়ার ফেলানোর পর যখন গাড়িটা আস্তে আস্তে রানিং হবে তখন তোমরা কি করবে, গাড়িটা যখন রানিং হয়ে যাবে তখন সেকেন্ড গিয়ার ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড গিয়ার ফেলার পর যখন 40-45 উঠে যাবে তখন 3 নাম্বার গিয়ার ফেলাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 নাম্বার গিয়ারের পর 60-70 যখন উঠবে তখন 4 নাম্বার গিয়ারটা খুলবা।
হ্যাঁ হ্যাঁ।
খোলার পর যখন 100 পার হয়ে যাবে
বাইক চালাতে চালাতে সামনে যদি বিট বাঁধে তখন তোমার বাইক হচ্ছে 100, তখন তুমি কি করবা?
ধাপে ধাপে আস্তে আস্তে গিয়ারগুলো কমায় নেবো।
আবার যখন গাড়ি রানিং করবা তখন কি করবা?
তখন ক্লাচ ধরবো, ধরে তখন আবার গিয়ার উঠাবো।
হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ,
গিয়ার উঠানোর পর এই আস্তে আস্তে ক্লাচ ছেড়ে দিয়ে গাড়ি চালাবো।
তাই। তাহলে তুমি আমাদের একটু দেখাও যে বাইক কিভাবে আমরা চালাবো।
প্রথমে আমরা নিউট্রাল করে নেব, সিম্পলি নিউট্রাল করে নেব।
হ্যাঁ, নিউট্রাল কেন?
এই যে নিউট্রাল করে নিলাম আমি, নিউট্রাল করে নিছি, এই দেখো নিউট্রাল কিন্তু গাড়ি এখন নিউট্রাল।
হুম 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 হুম
তো এই সেকেন্ডে প্রেস বাটন আছে, এই প্রেস বাটনে ক্লিক করার আগে ক্লাচ ধরবো।
হুম হুম হ্যাঁ
ক্লাচ ধরার পর প্রেস বাটনে সিম্পলি ক্লিক করে একটু গিয়ার নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ
নেওয়ার পর এখন নিউট্রালটা ছাড়াই নেবো।
হ্যাঁ
নিউট্রাল আমি ছাড়াই নিলাম।
হ্যাঁ।
আর আস্তে আস্তে
নিউট্রাল ছাড়ানোর পরে গাড়ি কিন্তু কয় গিয়ার?
এক গিয়ারে থাকবে।
এক গিয়ার। হ্যাঁ হ্যাঁ।
তারপর গাড়ির এই যে ক্লাচ হালকা হালকা ছাড়বো আর হালকা হালকা এটা ই করবো, রান করবো গাড়ি এক গিয়ারে।
হুম হুম
যখন মোটামুটি রান করা শুরু করে দেবে তখন 2 নাম্বার গিয়ার ফেলাইতে হবে।
হুম
এবার 3 নাম্বার যখন আপনার 40-45 উঠে যাবে তখন জাস্ট আপনি 3 নাম্বার গিয়ারটা ফেলাবেন।
হুম
3 নাম্বার গিয়ার যখন 70, 60, 70 পার হয়ে যায় তারপর গিয়ে 4 নাম্বার গিয়ারটা ফেলাবেন। এখন যে 100 পার হয়ে যাবে সেই 5 নাম্বার গিয়ারটা ফেলাবেন।
হুম।
গাড়িটা ফুল প্রপার চলবে। আর যদি কোনো বিট টিট দেখেন তাহলে আস্তে করে ক্লাচটা ধরবেন, ধরে তারপর এই যে গিয়ারগুলো নামায় ফেলবেন, এক গিয়ারে নিয়ে আসবেন। যখন আবার বিট পার হয়ে গেছে, পিছন চাকাও বিট পার হয়ে গেছে, সামনেও পার হয়ে গেছে, পিছনেও পার হয়ে গেছে, তখন আবার ক্লাচ ধরে এরকম উঠাই নিয়ে তখন আবার গাড়ি রান করবে। ড্রাইভ দিয়ে দেখাই দিই আপনাদের।
ক। প্রথমবার বাইক রাইড করছে আর ভয়ে একটু আল্লাহ আল্লাহ শুরু করছে, সে ঠিকমতো বাইক রাইড করে আসতে পারে। ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।